নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ টোয়েন্টি থার্ড অফ নভেম্বর, শনিবার। এখন বাজে সকাল নটা পঁচিশ। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে তুলতুল এখনও ঘুম থেকে ওঠেনি, যেহেতু স্কুল ছুটি আছে তো আমিও আর ডাকিনি। তবে এবার ঘুম থেকে ওকে ওঠাতে হবে, না হলেও সকালের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ব্রেকফাস্ট করতে করতে অনেক দেরি হয়ে যাবে। এমনিতেও আজকে ব্রেকফাস্ট করতে ওর দেরি হয়েই যাবে। আর প্রতি শনিবারের মতন আজকেও আমার সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিলো, তাই ঝটপট ঘুম থেকে উঠে সকালে কিছু কাজই সেরেছি, অধিকাংশ কাজ বাকি আছে। আর এখানে আমি এখন আমাদের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি কালো জিরে, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে আলু ফুলকপির তরকারি, আর তার সাথে হবে রুটি। তো রুটির জন্য আটাটা মেখে রেখেছি। আর তুলতুলের জন্য আজকে ব্রেকফাস্টে বানিয়েছি সব রকম সবজি দিয়ে উপমা। তখন তুলতুলকে ঘুম থেকে ওঠানোর পর ও ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছে, আর এখানে ওকে ব্রেকফাস্ট করিয়ে দিচ্ছি। আজকে তুলতুলকে ব্রেকফাস্ট করিয়ে তারপরে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করব, কারণ এমনিতেই আজকে ওর ব্রেকফাস্ট করতে অনেকটা দেরি হয়ে গেছে। এখন যদি স্নান ধান করাতে যাই তাহলে আরও দেরি হয়ে যাবে। আর এদিকে আমাদের জন্য ব্রেকফাস্টের ওই কালো জিরে, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে আলু ফুলকপির তরকারিটা হয়ে গেছে। না মা, না বাবা, মামা নামো। তখন তুলতুলকে ব্রেকফাস্ট করানোর পর ও একটু খেলা করছিল, আর সেই ফাঁকে আমি তুলতুলের বাবার জন্য দুটো রুটি আর চা বানিয়ে ওনাকে ব্রেকফাস্ট দিয়ে তারপরে তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। তুলতুল এখন বসে বসে টিভি দেখছে, আর আমি এ ঘরের বিছানাপত্রটা গুছিয়ে আরও দু একটা কাজ ছিল সেগুলো সব সেরে নিয়েছি। আর এবার ধানিকে স্নান করিয়ে দেব। গুটিসুটি মেরে পড়ে আছে, দু তিনবার ডাকা হয়েছে, ঠিক বুঝতে পারছে যে ওকে স্নান করাবো। ওই চল স্নান করবি, চল চ, ওঠ ওঠ, আয় স্নান করবি, চল চলো মা চলো এসো। তখন ধানিকে স্নান করানোর পরে তুলতুলের বাবা ওকে ছাদে দিয়ে আসলো। তারপর আমি গেলাম স্নানে। স্নান করে পুজো সেরে এখন ছাদে এসেছি জামা কাপড়গুলো মেলতে। অন্যান্য দিন স্নানের সময় যখন কম জামা কাপড় কাচা হয় তখন ব্যালকনিতেই মেলে দিই। তো আজকে অনেক জামা কাপড় কাচা হয়েছে, সকালে এক বালতি কাচা হয়েছে, আবার স্নানের সময় এক বালতি কাচলাম, তাই ছাদেই মেলে দিলাম।
আর এখন নিচে গিয়ে ব্রেকফাস্টটা সারবো। তখন ছাদে জামা কাপড়গুলো মেলে ঘরে এসে এখানে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি। রুটির জন্য আটা মাখা আছে, কিন্তু এখন আর রুটি করতে ইচ্ছা করছে না, কারণ অনেক দেরি হয়ে গেছে, সাড়ে এগারোটার মতন বাজে। তাই ভাবলাম আজকে মুড়ি তরকারি আর একটু চানাচুর দিয়ে ব্রেকফাস্টটা সেরে নিই। তখন আমি ব্রেকফাস্ট সেরে নিচে থেকে দুধটা এনে জাল দিয়ে রেখে তুলতুলকে একটু ফল খাইয়ে তারপর দুপুরের রান্নাটা বসালাম। এখানে পটল আর পাঁপড় ভাজাটা হয়ে গেছে, বেগুন ভাজা হচ্ছে, আর প্রেশার কুকারে আমাদের সকলের জন্য অড়হর ডালের নিরামিষ খিচুড়িটা বানাচ্ছি। আর একটু আলু ভাজা হবে, তাই গোল গোল করে আলু কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর তুলতুল কিছুক্ষণ আগেই বাবার সাথে একটু ঘুরতে গেল। এখন বাজে একটা পনেরো, আর এদিকে আমার দুপুরের রান্নাবান্না সব কমপ্লিট। রান্নাবান্না সেরে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। প্রেশার কুকারে আছে আমাদের সকলের জন্য অড়হর ডালের নিরামিষ খিচুড়ি, আর তার সাথে আছে বেগুন, আলু, পটল আর পাঁপড় ভাজা। তুলতুল সেই যে বাবার সাথে ঘুরতে গেছে, প্রায় এক ঘন্টা হতে চললো, এখনও বাড়ি ফেরেনি। এদিকে ওর লাঞ্চের সময় হয়ে গেছে। আর কয়েক মিনিট অপেক্ষা করে তারপর ফোন করব। তখন আর আমাকে ফোন করতে হয়নি, তুলতুল বাবার সাথে ঘোরাঘুরি করে এই পাঁচ মিনিট আগেই বাড়ি ফিরল। আর এখানে তুলতুল আর তুলতুলের বাবা দুজনের খাবারটা একসাথে বেড়ে নিয়েছি। এখন বাজে পৌনে তিনটে, আর আজকে দুটোর মধ্যে তুলতুল আর তুলতুলের বাবা দুজনেরই লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। আর লাঞ্চের পর প্রতিদিনের মতন আজকেও তুলতুলের হাত মুখটা ভালো করে ধুয়ে মুছিয়ে বেড়ে নিয়ে গিয়ে শুয়ে দিলাম। শোয়ানোর পর আজকে কিছুক্ষণ খেলা করলো, পনেরো কুড়ি মিনিট মতন খেলা করেছে, তারপরে ঘুমালো। তুলতুলকে ঘুম পাড়িয়ে ধানিকে খেতে দিয়ে আর ওদিকে দু একটা কাজ ছিল সেগুলো সব সেরে এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। গুড ইভিনিং, এখন বাজে পাঁচটা পাঁচ, আর তুলতুল আজকে এখনও ঘুম থেকে ওঠেনি।
তবে এবার ওকে ওঠাতে হবে, কারণ ওই শনিবার শনিবার করে যে বাচ্চা ছেলেটা কিবোর্ড শেখাতে আসে ওর আসার সময় হয়ে গেছে, হয়তো আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। আর দু তিন শনিবার ধরে আমি লাঞ্চ করে লাঞ্চের পর যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে হাটে যাচ্ছিলাম। তো আজকেও ভেবেছিলাম যাব, কিন্তু লাঞ্চ করে ওঠার পর শরীরটা কেমন যেন লাগছিল, মানে খুব একটা ভালো লাগছিল না। তাই আজকে আমি আর হাটে যাইনি, তুলতুলের বাবাই গেছিলেন, এই কিছুক্ষণ আগেই হাট থেকে ফিরলেন। হুম হুম
D F E D C और डी।
হুম ওকে।
ये हो गया नोट्स।
হুম। এখন বাজে আটটা পাঁচ। আর বিকেলে তখন তুলতুলকে ঘুম থেকে তুলে ওর হাত মুখটা ভালো করে ধুয়ে মুছিয়ে একটু জল খাইয়ে চুল টুলগুলো বেঁধে দিচ্ছিলাম। তখনই ওই যে বাচ্চা ছেলেটা কিবোর্ড শেখাতে আসে সে আসলো।
Mama mata boy. Mama mata boy.
হ্যাঁ মা,
Mata boy
হ্যাঁ। তবে দু সপ্তাহ ধরে দেখছি তুলতুল ওই দশ পনেরো মিনিট মতোই বসছে, তারপর আর বসতে চাইছে না।
Mata boy. Boy ah boy. Boy. Ah, Mama.
যাই হোক, আমি বসলাম কিছুক্ষণ, আমিও কিছুটা শিখলাম। তারপর ওই ছটা ছটা পাঁচ নাগাদ গেল। আর তারপরে সন্ধ্যের যে কাজগুলো থাকে, মানে তুলতুলকে দুধ খাওয়ালাম, তুলতুলের বাবাকে চা করে দিলাম, তারপর আমি সন্ধে টন্ধে দিলাম।
Mama. Mama.
হ্যাঁ বাবা,
Lamb.
হ্যাঁ জাম্প, তুমি লেখো বাবা। ও মা, ইরেজার কোথায় গেল? আর এখন তুলতুলকে নিয়ে পড়াতে বসিয়েছি।
Mama.
আজকে স্কুলের হোমওয়ার্কটা যেভাবেই হোক একটু করাতে হবে।
Iya.
হ্যাঁ এই তো, হ্যাঁ দাও দাও, যাও ওদিকে গিয়ে বসো, আমি কপিটা বের করি।
Mama Mickey boy.
পড়ে গেছে ও শোনা।
Mama, boy, boy in the color.
হ্যাঁ বাবা, হ্যাঁ হুম, হ্যাঁ বাবা, Green colour.
Boy. Mama, boy green color.
ও এখন বাজে নটা পঞ্চাশ। আর আজকে তুলতুলের স্কুলের হোমওয়ার্কগুলো কমপ্লিট করাতে করাতেই প্রায় নটা পনেরো কুড়ি মতন বেজে গেছিলো। যাই হোক, স্কুলের হোমওয়ার্ক কমপ্লিট করিয়ে স্কুলের ব্যাগপত্র সব গুছিয়ে রেখে তারপর আমি আসলাম রাতে রান্নাবান্নাটা সারতে। এদিকে তুলতুলের বাবার জন্য ভাতটা হয়ে গেছে, এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজা হচ্ছে। তুলতুলের জন্য রুটি করে গরম জলে ভিজিয়ে রেখেছি, আর ধানিকে ব্রেড দিয়ে দেব। আমি তো এর আগেও বলেছিলে।
হ্যাঁ, সেদিন দেখলাম পুরা লাস্ট পুরা হয়ে গেল।
যাক, এখন বাজে বারোটা, আর আজকে দশটার মধ্যে আমার রাতের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছিলো। তুলতুলের বাবার জন্য ভাত আলু ভাজা, তুলতুলের জন্য দুধ রুটি আর ধানিকে ব্রেড দই দিয়ে মেখে খেতে দিয়ে দিয়েছিলাম। তবে এক দুদিন পর থেকে ধানিকে এবার দই দেওয়াটা বন্ধ করে দিতে হবে, কারণ ভালো ঠান্ডা পড়ে গেছে আর ধানেরও ঠান্ডার ধাত আছে, এরপরে দই দিলে ওর ঠান্ডা লেগে যাবে। আসলে ধানি দই খেতে খুব ভালোবাসে, মানে এর আগেও আমি বলেছিলাম শুধু দই তো খেতে চায় না, কিন্তু দই দিয়ে কোনো খাবার মেখে দিলে, মানে দই ব্রেড, দই রুটি, দই ভাত খুব ভালোভাবে খেয়ে নেয়। মাছ মাংস ডিম কিচ্ছু দরকার হয় না। এই যে এক দুদিন মানে পর থেকে খাবারে দই পাবে না, আবার খাওয়া নিয়ে নাটক শুরু হবে। মানে দু একদিন তো খুব নাটক করবে, খেতে চাইবে না, হয়তো একবেলা খাবে, সারাদিন কিছু খেলোই না, এরকমও হবে। তারপর আবার ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। আর যাই হোক, গতকালকের মতন আজকেও ওই দশটা কুড়ি পঁচিশের মধ্যে ওদের তিনজনেরই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর এই দশটা পাঁচ দশ নাগাদ আজকে তুলতুলের বড় মা আর ছোট দিদি এসেছিলো। তো তুলতুল বড় মা ছোট দিদির সাথে একটু গল্প করে টিভি দেখে ডিনারটা সারলো। ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব করছিল। ততক্ষণে তুলতুলের বড় মা আর ছোট দিদি ঘরে গেল। আর তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। তো আজকে সাড়ে এগারোটা নাগাদ তুলতুল ঘুমালো। আর তুলতুলের বাবা বিকেলে ওই সাড়ে চারটে পৌনে পাঁচটা নাগাদ বাজার করে ফিরেছেন। বাজারটা এখনও ব্যাগ থেকে আমি বের করার সময় পাইনি, যেমন অবস্থায় এনে রেখেছেন সেরকম অবস্থাতেই পড়ে আছে। আর আজকে সন্ধ্যের দিকে তুলতুলের বাবা এই বারান্দায় গ্রিলের এখানে পর্দাগুলো লাগিয়ে দিলেন। এর আগেও এরকমভাবেই সেট করা ছিল পর্দাগুলো। আর এই পর্দাটা লাগানোর ফলে এখানে এই জায়গাতে ঠান্ডাটা অতটা লাগছে না, নাহলে দু তিন দিন বেশ ভালো ঠান্ডা লাগছিল। তবে যখন হাওয়া বইবে, এই দু একদিন আগে আমি বলছিলাম না যে এখানে শৈত্যপ্রবাহ শুরু হয়ে যাবে, তখন হালকা হালকা ঠান্ডা লাগবে। তবে এই পর্দাটা দেওয়ার ফলে অনেকটা ঠান্ডাটা বাঁচায়, মানে অনেকটা ঠান্ডার হাত থেকে রেহাই পায়। আর তুলতুল কী করছে, দু একদিন থেকে ওই ওখানে দোলনাটা টাঙানো আছে, ওই দোলনাতে বসছে, যার জন্য আরও তাড়াতাড়ি পর্দাটা টাঙানো হলো, কারণ অতটা খোলা জায়গা একদম খোলা ছিল, ওই জায়গাটাতে গেলেই ঠান্ডা লাগতো।
আর বেশ ভালো মতন ঠান্ডা পড়েও গেছে। এবার তো মোটামুটি দু তিন মাস এরকমই চলবে, ঠান্ডা উত্তরোত্তর বাড়তেই থাকবে। ঠান্ডা তো জকসক, এখন তো তাও ঠিক আছে, কিন্তু ওই যখন এই ঠান্ডার সাথে হাওয়াটা চলবে তখনই একটু কষ্ট হয়। আর সারাদিন ধরে যা কাজ করার তো করি সেটা আলাদা ব্যাপার, কিন্তু এই দিনের শেষে শেষের দিকে আর মন চায় না কিছু করতে। এই যে এখন বাজারটা তুলতে হবে, বাজারটা তুলতেই কমপক্ষে আধ ঘন্টা সময় লেগে যাবে। মানে মাঝে মাঝে মনে হয় ছেড়ে দিই, কিন্তু ওই যে ছেড়ে দিলেও স্থির থাকতে পারি না। সংসারে কিছু কিছু কাজ না একদম করতে ইচ্ছা করে না, মনে হয় থাক দেখা যাবে পরে, এরকম মনে হয়। আর তুলতুলের যেদিন স্কুল থাকে সেদিন তো ঠিক আছে, একটা রুটিনে চলে মোটামুটি সোমবার থেকে শুক্রবার পর্যন্ত, কিন্তু এই শনি রবিবারটা ওর পেছনে অনেকটা সময় দিতে হয়। এটা চাই মানে বায়নার উপর বায়না, এটা চাই না হলে ওটা চাই, না হলে ঘুরতে নিয়ে চলো। তাও তো তুলতুলের বাবা এই শনি রবিবারটা যেহেতু বিকেল কিংবা সন্ধ্যের দিকে একটু ঠান্ডাটা পড়ছে, বেরোতে পারছে না, তাই দুপুরবেলার দিকে একটু ঘোরাতে নিয়ে যায়। ঘুরতে পেলে খুব খুশি, আর কিচ্ছু চাই না, ঘোরা আর খেলা এই দুটো জিনিস পেলে স্নান খাওয়া কিচ্ছু দরকার হবে না, সারাদিন ওই নিয়েই মেতে থাকবে। যাই হোক, এখন আমি বসে বসে বাজারগুলো তুলি, তারপর এদিকেও রাতের আমার দু একটা কাজ আছে সেগুলো সব সারবো। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, বাই অ্যান্ড গুড নাইট।